হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। প্রবাসের ঠিকানায় নতুন আরও একটা ব্লগের জমজমাটি গল্প আড্ডায় আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে শনিবার আর এখন বিকেল ওই 5টা মতো বাজে। এদিকে আমি একটু সেজেগুজে রেডি হয়ে গেছি, কারণ এখন আমরা সবাই মিলে যাচ্ছি একটি বিশেষ গুরুত্বপূর্ণ কাজ সারার জন্য টরেন্টো ডাউনটাউনের একটি শপিং মলে। আর শপিং মলে যাচ্ছি মানে তো আমরা সেখানে কি গুরুত্বপূর্ণ কাজটি করার জন্য যাচ্ছি সেটা হয়তো আশা করি আপনারা এতক্ষণে ভালো মতনই বুঝতে পেরে গেছেন। তো হ্যাঁ, শপিং মলে যাচ্ছি একটু শপিং করার জন্য। না না, একটু ভুল বলে ফেললাম, একটু শপিং করার জন্য নয়, অনেক কিছু শপিং করার জন্য। যাই হোক, সেসব আপনারা পরে দেখতে এবং জানতে পারবেন। তার আগে চলুন জামা কাপড়গুলো পরে রেডি হইনি। কি ভাবছেন, আমার মাথা খারাপ হয়ে গেছে? বেরোনোর জন্য তো অলরেডি জামা কাপড় পরে রেডি হয়ে বসেই রয়েছে এইদিকে, তাহলে কেন বলছি আবার জামা কাপড় পরে রেডি হওয়ার কথা? দাঁড়ান দাঁড়ান, আপনাদেরকে একটু মনে করিয়ে দিই যে আমি কোথায় থাকি। তো আমি থাকি হচ্ছে কানাডাতে, আর এখন এখানে চলছে শীতকাল। তাই এইটুকু জামা কাপড় পরলে তো এখানকার হাড়ে সূচ ফোটানো শীতের হাত থেকে নিজেদেরকে কোনোভাবেই বাঁচানো সম্ভব হবে না। তাই এই সোয়েটারের ওপরে পরতে লাগবে একটা মোটা জ্যাকেট, হাতে হ্যান্ড গ্লাভস, পায়ে মোজা, আর মাথায় জড়াতে লাগবে একটা টুপি নয়তো একটা স্কার্ফ। আর পায়ে তো অলরেডি দুটো প্যান্ট পরেই রয়েছি, একটা লেগিংস আর তার উপরে এই জিন্সের প্যান্টটা। তবে আজকে বাইরে যে পরিমাণ ঠান্ডা, তাতে এই কটা পোশাক পরার পরও আমি কতটা সুরক্ষিত থাকতে পারবো সেটা নিয়ে এই মুহূর্তে আমার বেশ ভালো রকমেরই একটা সন্দেহ রয়েছে।
কিন্তু যে ব্যাপারটা নিয়ে আমার কোনো রকম কোনো বিন্দু মাত্র সন্দেহ নেই, সেটা হচ্ছে আজকে বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা রয়েছে। আর তার কারণ হচ্ছে আজকের বাইরের তাপমাত্রা। আর সেই তাপমাত্রাটা কত সেটা আপনাদেরকে আমি এখন বলবো না, বরং একটু পরেই দেখাবো যে আজ এখানে কত তাপমাত্রা চলছে। তাই চলুন যতক্ষণে আমি এইদিকে বাইরের ঠান্ডার সাথে যুদ্ধ করার জন্য বাকি জামা কাপড়গুলো পরে নিজেকে আরও একটু ভালো মতো প্রস্তুত করে তুলতে থাকি, ততক্ষণে সেই ফাঁকে আপনারা আজকের এখানকার তাপমাত্রাটা কত সেটা একবার দেখে আসুন গিয়ে, তাহলেই আপনারা বুঝতে পারবেন কেন আজ আমাদেরকে রীতিমতো মোটা স্তরের জামা কাপড় পরে বেরোতে লাগবে। তো এই দেখুন Canada র টরেন্টো শহরে আজকে কত তাপমাত্রা চলছে। -10 ডিগ্রি তাপমাত্রা দেখাচ্ছে তো ঠিকই, কিন্তু পাশেই দেখুন ফিলস like টেম্পারেচারটাও কিন্তু দেখাচ্ছে। আর সেটা দেখে তো ঘরে হিটিং চলা সত্ত্বেও কেমন জানি পুরো শরীরটার সাথে সাথে বুকের ভেতরটাও মাঝে মাঝেই ঠান্ডায় কেঁপে কেঁপে উঠছে। এই ভিডিওটা আমি ওই দুপুরে খাওয়া দাওয়ার পর ঠিক ওই 3:45 4টে নাগাদ তুলেছিলাম। তখন -21 ডিগ্রি তাপমাত্রা ছিল। এমনকি এখন বিকেল ওই 5টা মতো বাজে, এখনও কিন্তু ওই -21 ডিগ্রি তাপমাত্রাই রয়েছে। তবে ওই 7টা 8টা নাগাদ তাপমাত্রাটা আরও একটু নিচের দিকে নেমে যাবে বলে খবরে এবং ওয়েদার ফোরকাস্টে দেখাচ্ছে। মানে ওই -21 ডিগ্রি টেম্পারেচারটা আরও একটু নিচে নেমে সেটা -23 ডিগ্রি -24 ডিগ্রি হয়ে যাবে। আর এটা দেখার পর আশা করি আপনারা বুঝতেই পেরে গেছেন যে এই মুহূর্তে আজ এখানে কিরকম পরিমাণ ঠান্ডা চলছে। যাই হোক, আমরা কিন্তু এইদিকে রেডি, এবার চলুন ঘর থেকে বেরিয়ে পড়ি। এইদিকে আমরা আজ এই প্রচণ্ড রকম ঠান্ডার সাথে যুদ্ধ করেই হোক বা ঝড় বৃষ্টির সাথে যুদ্ধ করেই হোক, যেভাবেই হোক শপিং মলে আজ যাবই, এই দৃঢ় প্রতিজ্ঞা নিয়ে ঘর থেকে বেরিয়ে পড়েছি।
এখন বাজে বিকেল 5টা, দেখে মনে হচ্ছে একদম রাত 9টা 10টা। আর চারিদিকে এই অবস্থা, বরফের মাঠ, এটা ঘাস দিয়ে ঘেরা, মানে কভার করা মাঠ নয়, মনে হচ্ছে বরফের মাঠ। উফ, চারপাশে এক অবস্থা, বরফ আর বরফ। তাও তো বিল্ডিংয়ে থাকি দেখে এই পাথওয়েগুলো মানে যাওয়ার জন্য রাস্তাগুলো একটু পরিষ্কার করে দেয়, বরফগুলোকে এই যে সাইডে এইভাবে ফেলে রেখে দেয়, রাস্তাটা পরিষ্কার করে দেয়। ঠিক আছে, কত বরফ, ওরে বাবা।
আর এই জায়গাগুলো, এই যে আমাদের হাঁটার রাস্তাটা এরা ক্লিন করে দেয় যাতে মানুষ হাঁটাচলা করতে পারে। এটা বিল্ডিং ম্যানেজমেন্ট থেকেই করায়। তো এই একটা সুবিধা বিল্ডিংয়ে থাকার এখানে, কিন্তু বাড়িতে থাকলে সব বরফ, বাড়ির সামনের বরফ সব নিজেদেরকেই পরিষ্কার করতে লাগে। আমি একটু ঠিক দেখাই আপনাদের, দেখছেন অবস্থা, হচ্ছে অবস্থা। চলুন স্টেশনের কাছে পৌঁছে গেছি।
তো আজ আমরা টরন্টো ডাউনটাউনের যে শপিং মলটাতে যাচ্ছি সেখানে আগেও কয়েকবার আমি আপনাদেরকে আমার সঙ্গে করে নিয়ে গেছি এবং মলটা যতটা পেরেছি আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টাও করেছি। এবং ওই শপিং মলটাতে পৌঁছানোর জন্য আমাদেরকে দুটো ট্রেন ধরতে লাগবে। প্রথমে এই ট্রেনটাতে এখন উঠবো, তারপর লাইন চেঞ্জ করে অন্য আরেকটা ট্রেন ধরতে লাগবে। এই যে প্রথমে যে ট্রেনটাতে উঠেছিলাম সেটার থেকে কিছুক্ষণ আগে নেমেও পড়েছি। এখন এই ট্রেনটাতে উঠলেই পৌঁছে যাব ওই শপিং মলটাতে। আমাদের বাড়ি থেকে ডাউনটাউনের ওই শপিং মলটাতে পৌঁছাতে মোটামুটি ওই 40 মিনিট মতো সময় লাগে। আর হ্যাঁ, টরন্টো ডাউনটাউনের যে শপিং মলটাতে আজ আমরা যাচ্ছি তার নাম হচ্ছে eatoncentre. আর এই মুহূর্তে আমার মুখ থেকে শপিং মলটার নাম শোনার পর আপনাদের মধ্যে হয়তো অনেকেই বুঝতে পেরে গেছেন যে আজ আমি কোন শপিং মলটাতে যাচ্ছি। স্পেশালি আপনাদের মধ্যে যারা যারাই আমার ভিডিওগুলো নিয়মিত দেখে থাকেন আপনারা হয়তো বুঝতেই পেরে গেছেন যে আমি কোন মলটার কথা বলছি। আর এইদিকে দুটো ট্রেন যাত্রা শেষ করে এবং বাইরের -21 ডিগ্রির মতো কনকনে ঠান্ডার সাথে যুদ্ধ চালাতে চালাতে অবশেষে আমরা পৌঁছে গেছি আমাদের গন্তব্যস্থল টরন্টো eatoncentre শপিং মলটাতে। আর শপিং মলের ভেতরে ঢুকে চারপাশটা তাকাতে আমি কিন্তু বেশ খানিকটাই অবাক হয়ে গেলাম, জানেন? দেখেছেন শপিং মলের ভেতরে কি প্রচন্ড রকমের ভিড়। আসলে একে তো আজ উইকেন্ড পড়ে গেছে, তার উপরে আজ যে পরিমাণ ঠান্ডা তাতে তো আর রাস্তায় রাস্তায় মাঠে ঘাটে বা খোলা আকাশের নিচে ঘুরে বেড়ানো সম্ভব নয়। সেই কারণে এই শীতের দিনে Canada র বেশিরভাগ মানুষজন উইকেন্ডগুলোতে ঘোরার জায়গা হিসেবে বেছে নেয় নিজেদের এলাকার বিভিন্ন শপিং মলগুলোকে। আর এইদিকে আমরা আজ যে বিশেষ কাজটি করার জন্য শপিং মলে এসেছি সেই কাজে কিন্তু লেগে পড়েছি। তবে যে দোকানটাতে ঢুকে কেনাকাটা করব বলে ঘর থেকেই প্ল্যান করে এসেছিলাম, সেই দোকানটার সামনে এসে দেখছি দোকানটার সামনে পড়েছে লম্বা একটা লাইন, আর আমরা এখন সেই লাইনেই দাঁড়িয়ে রয়েছি।
এই যে পাশে বাথ অ্যান্ড বডি ওয়ার্কস লেখা দোকানটা দেখছেন, এই দোকানটার থেকেই বেশ কিছু জিনিসপত্র কিনবো বলে আজ আমরা এই মলটাতে এসেছি। কিন্তু আজ এতটা যে ভিড় হবে সেটা সত্যিই আমরা কেউ ভাবতে পারিনি। আসলে আজ এই দোকানটাতে বেশিরভাগ জিনিসপত্রে চলছে বেশ ভালো রকমেরই একটা সেল। সেই কারণেই বোধহয় আমাদের মতো অনেকেই আজকের তাপমাত্রাটাকে বেশ কিছুটাই অগ্রাহ্য করে আজ এই দোকানটার সামনে এসে লাইন দিয়ে দাঁড়িয়ে পড়েছে।
আমরা ওই দিকটায় ছিলাম, ওই দিকটা থেকে ঘুরে ঘুরে এখন এই দিকটাতে এসছি। এখনও লাইন আছে, আরও সামনে যেতে হবে, তারপরে আরও হয়তো 10 মিনিট লাগবে, তারপরে গিয়ে ঢুকতে পারবো। পুরো আজকে kolkata য় প্যান্ডেল হপিংয়ে যেরকম কন্ডিশন হয়, আজকে মলের ভেতরে এরকম কন্ডিশনই চলছে। ভীষণ ভিড়, ভীষণ ভিড়।
15 মিনিট মতো লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর শেষ পর্যন্ত ঢুকে পড়েছি দোকানটার ভেতরে। অ্যান্ড সিরিয়াসলি Canada তে আসার পর আজ প্রথমবার আমি এখানকার কোনো দোকানে ঢোকার জন্য এত বড় একটা লাইনের পেছনে দাঁড়িয়ে এবং বেশ কিছুটা সময় ধরে লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করার পর সেই দোকানে ঢুকেছি। Canada তে আসার পর এরকম একটা অভিজ্ঞতা আমার এই প্রথমবারই হলো, এর আগে কখনো হয়নি। আর বেশ কিছুটা সময় ধরে লাইনে দাঁড়িয়ে যখন এই দোকানটাতে ঢোকার জন্য আমি অপেক্ষা করছিলাম, আর আমার চারপাশে শুধু মানুষজনের মাথাগুলো গিজগিজ করতে দেখছিলাম, সত্যি কথা বলতে সেই সময় হঠাৎ করে আমার kolkata র দুর্গাপুজোর কথা মনে পড়ে গেছিল জানেন। এরকমভাবে লাইন দিয়ে দাঁড়িয়েছিলাম লাস্ট সেই 2018 সালে দুর্গাপুজোর সময় kolkata য় ঠাকুর দেখতে বেরিয়ে, তারপর 2019-এ Canada তে চলে আসা, আর তারপরে তো আর কোথাও এরকমভাবে লম্বা লাইনের পেছনে দাঁড়াতে হয়নি। আজ এই 6 বছর পরে Canada র শপিং মলের ভেতরে শুধু একটা দোকানের ভেতরে ঢোকার জন্য এত বড় একটা লম্বা লাইনের পেছনে দাঁড়ালাম। সিরিয়াসলি অনেক দিন পরে আজ এই Canada তেই এই অসময়েই সেই দেশের দুর্গাপুজোর মতো একটা ভাইব অনুভব করলাম, যেটা হয়তো এখানে আমরা দুর্গাপুজোর সময়টাতেও ঠিকঠাকভাবে অনুভব করতে পারি না। সেই ভিড়, সেই ধাক্কাধাক্কি, সেই লাইনে দাঁড়ানো, সেই পুজোর আগে ভিড় ঠেলে শপিং, তার মধ্যে একটা বিরক্তি তো ছিলই, কিন্তু তার সাথে সাথে থাকতো অন্যরকম একটা মজাও, যে মজাটা আজ অনেক দিন পরে এই Canada তে শপিং করতে বেরিয়ে কিছুটা হলেও অনুভব করলাম। আর এইদিকে খেয়াল করেছেন, আমার হাজবেন্ড হাতে যে ঝুড়িটা নিয়ে ঘুরে বেড়াচ্ছে সেটা কিন্তু অলরেডি অর্ধেকটা মতো ভরেও গেছে।
আর দোকানটার ভেতরে চারপাশে যেদিকেই তাকাচ্ছি সেই দিকেই কিন্তু সব জিনিসপত্রের উপরেই কিছু না কিছু ডিসকাউন্ট দিয়ে রেখেছে। আর এই দিকটাতে ক্রিসমাস রিলেটেড বেশ কিছু জিনিসপত্র এরা রেখে দিয়েছে, যেমন ওই candles, room freshener, candle holder, এইসব জিনিসপত্রগুলো এখন এরা 50% 70% ডিসকাউন্টে সেল করছে। আসলে ক্রিসমাস চলে গেছে তো এখন এই জিনিসপত্রগুলোর স্টক দোকান থেকে খালি করে ফেলার জন্য এইসব ক্রিসমাস রিলেটেড যত যা জিনিসপত্র রয়েছে তার উপরে এরা দিয়ে রেখেছে বিশাল বড় একটা ডিসকাউন্ট। আর এই সেল বা ডিসকাউন্ট যাই বলুন না কেন, এই সুযোগটারই সদ্ব্যবহার করার জন্য এখানকার বেশিরভাগ মানুষজন আজকের প্রচণ্ড ঠান্ডাটাকে রীতিমতো উপেক্ষা করে ঘর থেকে বেরিয়ে চলে এসেছে এই শপিং মলটাতে। আর সেই কারণেই লম্বা একটা লাইন পড়ে গেছে এই দোকানটার সামনে। আসলে Canada তে এখন যা অবস্থা চলছে তাতে খুব একটা দরকার না পড়লে কেউই আর পুরো দাম দিয়ে কোনো জিনিসপত্র কিনতে চায় না, সেটা ছোট একটা শ্যাম্পু বা বডি লোশনেরই বোতল হোক না কেন। আজকাল ডিল, সেল বা ডিসকাউন্ট যেখানে বা যে দোকানেই চলে সেখানেই মানুষের ভিড় জমে যায়। এখানে এখন জিনিসপত্রের দাম এতটাই বেড়ে গেছে যে এখানকার বেশিরভাগ মানুষজন এখন সেল বা ডিসকাউন্টের অপেক্ষায় বসে থাকে, তারপরে তারা গিয়ে নিজেদের পছন্দ মতো একটু কেনাকাটা করে। হাই প্রাইস দিয়ে বা আসল দাম দিয়ে কেউই এখন খুব একটা কিছু কিনতে চায় না। সবাই যেভাবে হোক বা যতটা সম্ভব হোক কিছুটা টাকা সেভ করেই জিনিসপত্র কিনতে চায়। আর সেই কারণেই আজকাল এখানে সেল বা ডিল চললে সেই সময়টাতেই মানুষজন কেনাকাটা করতে বেশি পছন্দ করছে।
মারাত্মক অবস্থা আজকে, পুরো ভিড় দোকানের ভেতরে। মানে এমন হচ্ছে সবাই সেলে তাড়াহুড়ো করে জিনিসগুলো তুলতে যাচ্ছে, মানে তাড়াহুড়ো করে তুলতে গিয়ে অনেকে অনেক জায়গায় জিনিস ফেলেও দিচ্ছে, ক্যান্ডেলস ফেলে দিচ্ছে, মানে পারফিউম গুলো ফেলে দিয়েছে, মানে তাড়াহুড়া করে যে যেরকম ভাবে পাচ্ছে তুলে নিচ্ছে। আর তুলতে গিয়ে দেখা যাচ্ছে পড়ে যাচ্ছে, মানে দু তিনটে ক্যান্ডেলস যে আছে সেগুলো ফেলে দিয়েছে, ভেঙে গেছে, পারফিউমের বোতল ফেলে দিয়েছে, সে মানে চারিদিকে এরকম দু তিনটা কেস অলরেডি হয়ে গেছে আর কি, অলরেডি আমার চোখের সামনেই হলো একটু আগে। তো কন্ডিশন হচ্ছে এরকম আজকে বাথ অ্যান্ড বডি ওয়ার্কস এর ভেতরে প্রচন্ড ভিড়। আর লাইন তো আপনাদেরকে বাইরে দেখালামই, লাইন মনে হচ্ছে ওই দুর্গাপুজোয় ঠাকুর দেখার মতো লাইন পড়ে গেছে এখানে। তো দেখা যাক আর বাকি কোনো শপে যাওয়া হয় কিনা, দেখা যাক। আপাতত কোনো প্ল্যান নেই, let's see. Plan নেই মানে আছে তো প্ল্যান আর কি যাওয়ার। এখন যেরকম কন্ডিশন দেখছি দোকানে, প্রত্যেকটা দোকানের সামনে লাইন আজকে। তো let's see, দেখা যাক কি হয়।
তো যাই হোক, এইদিকে আমার হাজব্যান্ড বিলিং কাউন্টারের সামনে 10 মিনিট মতো লাইনে দাঁড়িয়ে থেকে শেষ পর্যন্ত আজ যা যা জিনিসপত্র এই দোকানটা থেকে কেনা হয়েছে তার বিল মিটিয়ে চলে এসেছে। চলুন আস্তে আস্তে এখন এই দোকানটার থেকে বেরোই, তারপর দেখি সেফোরাতে একটু যাওয়ার কথা ভাবছি। তবে সেফোরার সামনেও যদি এরকম মানে এই দোকানটার মতো লম্বা একটা লাইন দেখি তাহলে আর লাইনে দাঁড়াবো না, ফুড কোর্টে গিয়ে টুকটাক কিছু খাওয়া দাওয়া করে তারপর বাড়ি চলে যাব। সেফোরাটা আবার ওপরের ফ্লোরে, চলুন এলিভেটর ধরে ওপরে যাই। আর এই পাশে দেখুন ক্রিসমাস চলে গেছে ঠিকই, কিন্তু ক্রিসমাস ট্রিটা এখনো এই মলটাতে রয়েছে। তবে ক্রিসমাসের সময় মানে ওই পুরোটা ডিসেম্বর মাস জুড়ে এখানে যে ক্রিসমাস ট্রি লাইট শো আর snow শোটা চলেছিল সেটা এখন কিন্তু এই জানুয়ারি মাসে আর হচ্ছে না, শোটা বন্ধ করে দিয়েছে। হয়তো ধীরে ধীরে এই ক্রিসমাস ট্রিটা আর বাকি ডেকোরেশনগুলো সরিয়ে ফেলবে। সত্যি শপিং মলটাতে ঢোকার পর থেকে যেন বেশ একটু ভালোই লাগছে জানেন। একে তো ভেতরে বেশ ভালোই হিটিং চলছে, ঠান্ডাটা অতটাও বোঝা যাচ্ছে না। তার উপরে তো আজকে এই মলটার ভেতরে এত মানুষ ঘোরাঘুরি করছে যে সেই ভিড়ে ঠান্ডাটা যেন এই মলের ভেতরে কোথাও একটা হারিয়েই গেছে। সত্যি দেশে থাকতে কোথাও যাওয়ার আগে মানে ওই কোথাও একটা ঘুরতে যাওয়ার আগে আলমারি খুলে আধ এক ঘন্টা ধরে এটা ভাবতে থাকতাম যে কোন জামাটা পরে আজ বেরোনো যায়। আবার কোনো কোনো সময় তো আলমারিটার ভেতরে যতই সুন্দর সুন্দর জামা কাপড় থাকতো না কেন, তাও আলমারিটা খুললে মনে হতো যেন বাইরে ঘুরতে যাওয়ার মতো পারফেক্ট কোনো জামা কাপড়ই আমার কাছে নেই। আর এই কানাডাতে আসার পর থেকে কোথাও বেরোনোর আগে 14 বার শুধু মোবাইলে আর নয়তো টিভিতে নিউজ চ্যানেলটা খুলে দেখতে থাকি যে সেই দিনের ওয়েদারটা কেমন থাকবে, টেম্পারেচারটা কত চলছে বা পরে গিয়ে কতটা নামতে পারে বা উঠতে পারে, এই সব কিছু। আলমারি খুলে অত জামা কাপড় নিয়ে ভাবতে লাগে না। এখানে এই শীতের দিনে গায়ে আপনি যতই যা সুন্দর বা ছেঁড়া ফাটা জামা কাপড়ই পরুন না কেন, ওপরে একটা মোটা জ্যাকেট দিয়ে সেটাকে ঢেকে ঢুকেই বেরোতে লাগবে। তো সেই জন্যই কানাডাতে এই শীতের সময়টাতে মানে 7 থেকে 8 মাস মতো আলমারি খুলে কি পরবো কি পরবো না বা আজকে বেরোনোর মতো আমার কাছে কোনো জামা কাপড় নেই, সেই সব নিয়ে অত কিছু ভাবতে গিয়ে সময় নষ্ট একদমই হয় না।
যাই হোক, চলুন এখন ফুড কোর্টটাতে গিয়ে কিছু খাওয়া দাওয়া করি। কেনাকাটা করতে করতে প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। আর এইদিকে মাঝখানে সেফোরাতে গিয়েও একটু ঘুরে আসা হয়ে গেছে। ওখান থেকে টুকটাক কিছু কিনেছি, সেই সব কিছু আমি আপনাদেরকে পরে দেখাবো। আর এই যে চলে এসেছি শপিং মলটার ফুড কোর্টটাতে। ঘড়িতে এখন ওই রাত 8টা মতো বাজে, তাই রাতের ডিনারটা একেবারে এখান থেকে সেরে তারপরে বাড়ি চলে যাব। আমার হাজব্যান্ড গিয়ে একটু নুডলস, একটু ফ্রাইড রাইস, ফ্রাইড চিকেন আর কয়েকটা ফিশ ফ্রাই নিয়ে এসেছে।
ভালো করেছে।
শপিং শেষ, রাতের খাওয়া দাওয়া শেষ, ঘড়িতে এখন রাত ওই 8:45 মতো বাজে। আর আমরা এদিকে আমাদের হোম সুইট হোমের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলুন প্রচণ্ড ঠান্ডাতে কাঁপতে কাঁপতে এখন বাড়ি ফিরি। আর আমার এই ব্লগটাকেও তাহলে আমি আজকের জন্য এখানেই শেষ করছি। আর হ্যাঁ, আজ কি কি কেনাকাটা করলাম সেই সব কিছু আমি আপনাদের সাথে আমার নেক্সট ব্লগটাতে share করব। তো সেই জন্য আমার নেক্সট ব্লগটা কিন্তু আপনারা কেউ মিস করবেন না। এবং আমার আজকের এই ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটাও কিন্তু আপনারা আমাকে কমেন্ট সেকশনে গিয়ে একটা কমেন্ট করে জানাতে ভুলে যাবেন না বা মিস করবেন না। আর ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা like করে দেবেন, share করবেন এবং চ্যানেলটাকে subscribe করে আমার পাশে থাকার ছোট্ট একটা অনুরোধ করে রাখলাম। তাহলে চলুন আজকের এই ব্লগটাকে এখানেই শেষ করা যাক। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep smiling and keep making lots of wonderful memories. Bye bye.